বারো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার ওভার দেখল ক্রিকেট বিশ্ব। সুপার ওভারের নাটকীয়তায় ওমানকে এগারো রানে হারিয়েছে নামিবিয়া। নির্ধারিত ওভারে ওমানের দেয়া একশো নয় রানের টার্গেটে ব্যাট করতে নেমে ঠিক একশো নয় রানে থামে নামিবিয়ার ইনিংস। সুপার ওভারে ব্যাট করতে নেমে একুশ রান করে নামিবিয়া, জবাবে মাত্র দশ রান তুলতে সক্ষম হয় ওমান।
Did not get over the line. If it's
Low scoring ম্যাচে নাটকীয়তা, শেষ ওভারে পাঁচ রানের নাটকীয়তায় ম্যাচ হয়েছে ড্র।
Namibia have beaten Oman here at the Kensington Oval in Barbados
match গড়ায় সুপার ওভারে, সেখানে এগারো রানের জয় নামিবিয়ার।
with a super over win.
বাইশ রানের টার্গেটে মাত্র দশ রান তুলতে পারে ওমান। এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার ওভার হয়েছিল দুই হাজার বারো সালে নিউজিল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ম্যাচে। ব্রিজটাউনে এদিন টস হেরে bat করতে নেমে চাপে পড়ে ওমান।
This is Trumpelmann's start. It was unplayable.
দশ রানের মধ্যেই তিন টপ অর্ডারকে হারায় তারা।
Certainly was.
এরপর আশা জাগিয়ে ব্যক্তিগত বাইশ রানে Zeeshan Maksud ফিরলে সাঁত্রিশ রানে চার উইকেট হারায় তারা।
Performance of note. Started with Trumpelmann,
এরপর খালিদ খালিলের ধীরগতির চৌত্রিশ রান দলের সংগ্রহ কিছুটা বাড়ায়।
continued the other four bowlers.
এই Batter ফিরলে পঁচানব্বই রানে সাত wicket হারায় Oman.
Spin came into play
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
at both ends.
শেষ দিকে আয়ান খান পনেরো রান করে ফিরলে সুবিধা করতে পারেননি পরের দিকের ব্যাটাররা, আর তাতে একশো নয় রানে থামে ওমানের ইনিংস।
Well, this time he just finds the gap.
নামিবিয়ার হয়ে চার উইকেট নিয়েছেন Ruben, তিন উইকেট নিয়েছেন ডেভিড ওয়াইজ।
And Namibia's best. Oh, he's going to thread this.
জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি নামিবিয়াও। রানের খাতা খোলার আগেই ওপেনার মাইকেল ভ্যানকে হারায় তারা। দ্বিতীয় উইকেটে পঁয়তাল্লিশ রানের জুটি গড়েন নিকোলাস ডেভিন আর ইয়ান ফ্রাইলিঙ্ক। নিকোলাস চব্বিশ রানে ফিরলে ভাঙে এই জুটি। এক পাশ আগলে রেখে দলকে জয়ের পথে রেখেছিলেন ফ্রাইলিঙ্ক।
Well, hello. On strike. He's going to go big.
একেবারে শেষ দিকে গিয়ে ব্যক্তিগত পঁয়তাল্লিশ রানে ফেরেন এই Batter.
He tries to go big. Has he got enough?
পরের দিকের ব্যাটাররা সুবিধা করতে না পারলে ওমানের সমান একশো নয় রানে থামে নামিবিয়ার ইনিংস, যার মীমাংসা হয় সুপার ওভারে নামিবিয়ার জয় দিয়ে।
Mehrad bowling. Oh, he's bowled him. He's got him. It's off the pad.
জয়ের নায়ক অবশ্যই David Wiese.
Oman can be proud of how they fought. They were underwhelming with the bat, but they scrapped all the way through with ball in hand.
Mamunur Rashid, D B C news desk.